আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের কিন্তু বিশ্বকাপ কোয়ালিফায়ার হয়ে গেছে, তার মানে এই মুহূর্তে বিশ্বকাপ কোয়ালিফায়ার করতে হবে এমন কোনো টেনশন বা এমন কোনো প্রেশার নাই। সো সামনে দুটো আবার বড় ম্যাচও না, যেটা হচ্ছে চিলি এবং বলিভিয়ার সাথে। সো আমি মনে করি যে সামনে দুটা ম্যাচের জন্য ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির উচিত হবে যারা ব্রাজিলের নিয়মিত প্লেয়ার তাদেরকে একটু রেস্ট দেওয়া। তাদেরকে একটু রেস্ট দেওয়া কেন রেস্ট দেওয়া উচিত? কারণ এই যে এত ফুটবলের চাপ, বিশেষ করে এখন ক্লাব ওয়ার্ল্ড কাপ চলতেছে, তারপর প্রি সিজন আছে, তারপরে কিন্তু ইন্টারন্যাশনাল ব্রেক, তখন কিন্তু ব্রাজিলের খেলা চলে আসবে। তো ওই টাইমটাতে একটা প্লেয়ার কিন্তু ইনজুরিতে পড়তে পারে। সো আমি মনে করি ব্রাজিল টিমে কিছু প্লেয়ারকে রেস্ট দেওয়া দরকার, যাদেরকে অ্যাভেলেবেল রাখতে হবে বিশ্বকাপের জন্য, কারণ তারা প্রুভেন। তবে কিছু প্লেয়ারকে সুযোগ দেওয়া উচিত যাদেরকে আসলে পরখ করে দেখার দরকার যে তারা আসলে ব্রাজিলে খেলার মতো এই মুহূর্তে অ্যাবিলিটি বা কোয়ালিটি আছে কিনা। যদি থাকে তাহলে তাদের কিন্তু সুযোগ দেওয়া উচিত, না হলে একটা টেস্ট তাদের নেওয়া উচিত। আমি কাদের নাম বলতেছি দেখেন, লাস্ট ম্যাচে দলের সাথে ছিল অ্যান্টনি, দলে ম্যাচ খেলার সুযোগ পায় নাই। তারপরে আমরা দেখছি ওয়েজলি, ওয়েজলিকেও কিন্তু খেলানোর সুযোগ হয় নাই। এরপরে আমরা দেখছি মিডফিল্ডে আন্দ্রে সান্তোস, অ্যাডারসন, তারাও কিন্তু আসলে ম্যাচ পায় নাই এবং মিডফিল্ডে আন্দ্রেস পেরেরাকে কিন্তু আমরা ম্যাচ খেলতে দেখি নাই। এরা ছাড়াও নেক্সটে কিন্তু ব্রেমার, ম্যাগালেস, মিলিতাওরা যখন দলে ঢুকবে তারাও কিন্তু ইনক্লুড হয়ে যাবে। আমি আরও কিছু প্লেয়ারকে ব্রাজিল দলে দেখতে চাই যাদেরকে আসলে টেস্ট দরকার যে আসলে তারা ব্রাজিলে ডেলিভারি করার মতো কোয়ালিটি এমন আছে কিনা। দুটা প্লেয়ারের নাম বলবো, একটা হচ্ছে অস্কার এবং আরেকটা হচ্ছে কৌতিনহো। আপনারা অনেকেই এই দুটা প্লেয়ারের জন্য আক্ষেপ করেন, আফসোস করেন। তারা খুব অল্প বয়সে নিজেদের ভুলের জন্য ব্রাজিলের মতো দল থেকে তারা ঝরে গেছে। তারা যদি এই মুহূর্তে ব্রাজিল দলে থাকতো, ব্রাজিল টিমটার ব্যালেন্স নিয়ে অন্তত টেনশন করা লাগতো না। নেইমারের সাথে কৌতিনহোর জুটি, নেইমারের সাথে অস্কারের জুটিটা কতটা চমৎকার ছিল, কতটা মধুর ছিল, কতটা মধুর ছিল সেটা আমরা সবাই জানি। সো আমি বিশ্বাস করি যে তারা যদি সুযোগ পায় তারা ট্রাই করবে তাদের বেস্ট অ্যান্ড বেস্টটা দেওয়ার জন্য। কৌতিনহো এবং অস্কারের রিপ্লেসমেন্ট কিন্তু এখনো ব্রাজিলে আসে নাই, এখনো আসে নাই। সো আমি বিশ্বাস করি যে যদি কার্লো আনচেলত্তি তাদেরকে নেক্সট দুটো ম্যাচে সুযোগ দেয়, বিশেষ করে আপনার ইকুয়েট আপনার হচ্ছে কারা, চিলি এবং বলিভিয়া, এই দুটো ম্যাচ কিন্তু বড় ম্যাচ না, এবং এই দুটো ম্যাচ জিতলে ব্রাজিল কিন্তু আবার র্যাঙ্কিং আরও টপে থাকবে এবং সেটা হারানোরও ভয় নাই, কারণ চিলি এবং বলিভিয়ার সাথে ব্রাজিল জিতবে। যদি এই দুটো প্লেয়ারকে বিশেষ করে কৌতিনহো এবং অস্কারকে সুযোগ দেওয়া হয় তাহলে আলটিমেটলি কার্লোর খুব একটা ক্ষতি হবে না, তবে উপকার হবে ব্রাজিলের যে তারা আসলে এই মুহূর্তে তারা নেক্সটে দুটা ম্যাচ যদি সুযোগ দেন তাহলে তাদের স্ট্রাকচার বোঝা যাবে যে তারা এখন কোন পজিশনে আছে, তারা এখন ন্যাশনাল সার্কিটে ডেলিভারি করার মতো যোগ্য কিনা এবং বিশ্বকাপে তাদেরকে নেওয়া কোনোভাবে সুযোগ আছে কিনা।
তো আমার মনে হয় যে এটা কার্লোর করা উচিত, যে প্লেয়াররা খেলতে পারে না একাদশে আপনার স্কোয়াডে থাকার পরও তাদেরকে খেলানো উচিত এবং এই দুটা প্লেয়ারকে এক্সট্রা একটু নজর দেওয়া উচিত। এবং অ্যালান প্যাট্রিক্স, যাকে কার্লো রাখছিল স্কোয়াডের বাইরে, অর্থাৎ পঞ্চাশ জনের একটা স্কোয়াডে, তাকে অন্তত সুযোগ দেওয়া উচিত। মানে যারা যারা রাডারে আছে তাদেরকে সুযোগ যদি নেক্সট দুটা ম্যাচে দেয়, পরবর্তীতে দেওয়ার দরকার নেই। যেহেতু বলিভিয়া এবং চিলি খুব একটা শক্ত প্রতিপক্ষ না, তো এদের সাথে সুযোগ দিলে এদের কাছ থেকে আলটিমেটলি বোঝা যাবে যে তারা আসলে তারা ব্রাজিলে খেলার মতো যোগ্য আছে কিনা। কারণ এটা নিয়ে একটা আফসোস থেকে যাবে, তারা একটু সুযোগ পেল না। আমি মনে করি যে সুযোগটা তাদের দেওয়া উচিত। দেখা যাক সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। দুটা ম্যাচ তো কোনো ঘটনা না, কার্লো তাদেরকে ম্যানেজ করতে পারবে। সো দেখা যাক কার্লোর এইটা প্ল্যান আছে কিনা। আমার মনে হয় তাদেরকে সুযোগ দেওয়া উচিত এবং দিলে খুব একটা খারাপ হবে না। নেইমারও ব্যাক করতেছে, সাথে কৌতিনহো স্কোয়াডে থাকলে জমে ক্ষীর হতে পারে। দেখা যাক কি হয়। আশা করি ভরসা তো কার্লোর উপর আছে, তবে আশা করি কার্লো হয়তোবা কিছু একটা ডিসিশন সামনে দুটা ম্যাচে নিবে, এটা আমি নিশ্চিত যে সামনের ম্যাচে কিছু নতুনত্ব আপনারা দেখতে পারবেন, সেটা কার্লো ঘটাবে। এবং কি নতুনত্ব সেটা আসলে এই মুহূর্তে বলা মুশকিল, তবে আমার মনের ভিতরে যেটা ছিল সেটা আমি আপনাদের শেয়ার করলাম। আপনাদের যদি মনের ভিতর সেটা থাকে যে আমার সাথে মিল থাকে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।